টেস্ট সিরিজের হোম সিরিজে প্রথম প্রথম টেস্টে মুখোমুখি সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়া। তো সাউথ আফ্রিকা আর ইন্ডিয়ার মুখোমুখি হলো। টেস্ট অনেক বড় একটা ফ্যাক্ট ছিল। আমার আগের ভিডিওটা যারা দেখছেন তারা হয়তো আমার কথার সাথে একমত হবেন যে টেস্টে টস অনেক বড় ফ্যাক্ট হবে ইডেন গার্ডেনে। কারণ আমরা ইডেন গার্ডেনের সম্পর্কে সবাই মোটামুটি ধারণা জানি যে এই মাঠে চতুর্থ ইনিংস ব্যাট করা অনেক টাফ হয়ে যাবে। সেখানে সাউথ আফ্রিকা টসে জিতলো, সাউথ আফ্রিকা ব্যাটিংও নিল, সব কিছু ঠিকঠাক। ওপেনিং জুটি ফিফটি রানের একটা পার্টনারশিপ দিল, এটা ওখানেও সব কিছু ঠিকঠাক। তো হঠাৎ করে পঞ্চাশ রানের পর jasprit bumrah এসে যেভাবে ঝড় তুলবে, এটা আসলে সাউথ আফ্রিকা মনে হয় কল্পনা করতে পারে নাই। কারণ মার্কারামরা এমনভাবে দিশেহারা হয়ে গেল, বাবুমাররা এমনভাবে দিশেহারা হয়ে গেল যে পায়ের নিচে মাটি খুঁজে পাইল না। একদম প্রথম ইনিংসে সাউথ আফ্রিকার ব্যাটিংটাকে নিয়ে সিরাজ আর বুমরা পুরা ছেলে খেলাই করলো বলা যায়। কারণ বুমরার এক একটা ডেলিভারি মনে হয় সাউথ আফ্রিকার ব্যাটাররা চোখ দিয়ে দেখতেছিল না। আমরা গ্রামের ভাষায় বলি না যে এমন পেস দিব তুই চোখ দিয়ে বল দেখবি না, আসলে আজকে সাউথ আফ্রিকার ব্যাটাররা তেমনই দেখছে। ইডেন গার্ডেনে পুরা সাপোর্ট ইন্ডিয়ার, পুরা গ্যালারি ভর্তি। টেস্ট ম্যাচে আমার মনে হয় না প্রথম দিনে ইন্ডিয়ার এতগুলা দর্শক হয়, সেখানে যতগুলো দর্শক হয়েছে এই দর্শকের ঠেলায় মনে হয় সাউথ আফ্রিকা দিশেহারা হয়ে গেছে। কারণ দেখেন, ভালো স্টার্টিং পাওয়ার পর সাউথ আফ্রিকার মতো টিম যখন এত কম রানে অল আউট হয়ে যায় তখন কিন্তু আর কিছু বলা রাখে না। কারণ এই টেস্টে প্রথম দিনে সাউথ আফ্রিকার যে অবস্থা হয়েছে, তাহলে আমি নির্ঘাত করে বলতে পারি যে সাউথ আফ্রিকা এই টেস্ট হেরে যাবে। কারণ গিল, জয়সওয়াল, রাহুল এই টপ থ্রির এই যে ব্যাটারগুলো আছে, এরা যদি ভাই দাঁড়ায় যায়, সেই সাথে সাই সুন্দর তরুণ ব্যাটার যদি দাঁড়ায় যায় এবং যদি দুইটা পার্টনারশিপ যদি ভালোভাবে লেগে যায়, তাহলে সাউথ আফ্রিকা এই ম্যাচ বাঁচাতে পারবে না। কারণ অস্ট্রেলিয়ায় এই চারটা ব্যাটার খুব ভালো খেলছে। এরপর যদি আপনি অস্ট্রেলিয়া বাদেও যদি ঘরের মাঠে কিছুদিন আগে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ দেখেন, সেখানেও এই চার ব্যাটারি ম্যাচ তুলছে। তো সাউথ আফ্রিকার সাথে যে এই চারজন ব্যাটার এ টু জেড ভালো খেলবে না আপনি কিন্তু বলতে পারবেন না। তাছাড়া ইন্ডিয়ার লোয়ার মিডল অর্ডার বা মিডল অর্ডার এই দুইটা জায়গাও কিন্তু অনেক শক্তিশালী আছে। তো সব দিক থেকে বিবেচনা করে প্রথম টেস্ট সাউথ আফ্রিকা মনে হয় হাতছাড়াই করে ফেলতেছে। কারণ যে রান করছে, এই রান যদি ইন্ডিয়া দুইশো রানের একটা লিড নিয়ে দেয়, তাহলে আমার মনে হয় ইনিংস ব্যবধানে সাউথ আফ্রিকা হারতে পারে। কারণ সাউথ আফ্রিকার যে ব্যাটাররা আছে তারা দায়িত্ব নিতে পারে নাই। কারণ আপনি একটা জিনিস খেয়াল করেন, একটা ওপেনিং টেস্টে একটা দেশের ওপেনিং জুটি আপনার সাতান্ন রানের, সেই সাতান্ন রানের একটা ওপেনিং জুটি যখন একটা বা দুইটা উইকেট পড়ে যাবে একষট্টি রানের ভিতরে, তখন তো মিডল অর্ডারের একটা হাল ধরার কথা, কিন্তু তারা হাল ধরতে ব্যর্থ হয়ে গেছে। তারপরেও মাঝখানে মনে হইলো যে একশোর পরেও মনে হয় সাউথ আফ্রিকা একটু টিকে থাকবে, অ্যাটলিস্ট দুইশো থেকে আড়াইশো রান বা তিনশো রান সাউথ আফ্রিকা করবে, করলেও কিন্তু জমবে। কিন্তু না, সাউথ আফ্রিকা ব্যর্থ হয়ে গেল, টোটালি ব্যর্থ। কারণ jasprit bumrah নামের একটা শব্দ ছিল, jasprit bumrah মনে হয় ইন্ডিয়ার এই মুহূর্তে ভাই টপ ক্লাস ক্ষেপণাস্ত্র আমি বলি। কারণ jasprit bumrah তিনি আসলে ইনজুরির সাথে পাল্লা দিয়ে দিনের পর দিন নিজের বোলিং লাইন আপটাকে যে এভাবে ডেভেলপ করবে এটা আমরা কেউই জানি না এবং কেউই বুঝতে পারি নাই, এবং সেটা তিনি বোঝাই দিচ্ছে হারে হারে। বিসিসিআই কেন তাকে বেছে বেছে সিরিজ খেলায় তাও এবার বোঝা যাচ্ছে। jasprit bumrah এবং সিরাজ টেস্টে আমার মনে হয় ইন্ডিয়া সর্বকালের সেরা কম্বিনেশন পাইছে। বোলিং কম্বিনেশনের মধ্যে jasprit bumrah এবং সিরাজ আসলে ভাই অন্যতম সেরা। কারণ বুমরা একদিক থেকে যখন আক্রমণ চালাচ্ছিল, ফিনিশিংটা একদম সিরাজ দিয়ে দিচ্ছিল। সেই সাথে কুলদীপের স্পিন ঘূর্ণিতে দিশেরা হয়ে সাউথ আফ্রিকার ব্যাটারদেরকে নিয়ে প্রথম ইনিংসে ইন্ডিয়া প্রায় ছেলে খেলায় মজল।